দ্বিতীয় যে পরামর্শটা দিয়েছেন, ড্রিম বিগার, তোমার স্বপ্ন হবে বড়। তৃতীয় যে পরামর্শটা দিয়েছেন, বি ইন্ডাস্ট্রিয়াস, তোমাকে পরিশ্রম করতে হবে। এবং সর্বশেষ যে পরামর্শটা দিয়েছেন, রিড বুক, প্রচুর বই পড়তে হবে। You have to be exceptional, তোমাকে ব্যতিক্রম হইতে হবে। আজকে আমরা এখানে যারা আছি সবাই বলি যে নলেজ is power, but এখন আমরা জানি যে knowledge is powerless without skill. দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। তুমি যদি দক্ষ না হও, তুমি দেখবা বর্তমানে বাংলাদেশে প্রায় দশ থেকে পনেরো লক্ষ অনার্স মাস্টার্স পাশ করা বেকার আছে। তুমি কোনো অশিক্ষিতকে বেকার দেখবা না। বাংলাদেশে অশিক্ষিত মানুষেরা বেকার থাকে না, বাংলাদেশে শিক্ষিত মানুষেরা বেকার থাকে। এই জন্য তোমাকে দক্ষতা অর্জন করতে হবে। তোমাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতাটা তোমাকে তোমার দশ বারোটা ফ্রেন্ড থেকে পার্থক্য করবে, এমন একটা দক্ষতা তোমাকে অর্জন করতে হবে। তোমাকে স্পিকিং স্কিল বলা হয়, এই চীন যে প্রযুক্তির এআই সম্পর্কে তোমাকে দক্ষতা অর্জন করতে হবে। কারণ সমীক্ষায় দেখা গেছে আগামী বছরগুলোতে বিশ লক্ষ ড্রাইভার তার চাকরি হারাবে, কারণ ড্রাইভারবিহীন গাড়ি বের হচ্ছে। ড্রিম বিগার, তোমার স্বপ্ন হবে বড়। আমরা অনেকে গ্রামের মানুষ, আমাদের স্বপ্ন কম ছোট হয়, কারণ আমাদের পায়ে একটা শিকল দেওয়া আছে। একদিন এক বাবা তার সন্তানকে নিয়ে চিড়িয়াখানাতে গেছে। যাওয়ার পরে সন্তান দেখলো যে বড় বড় হাতি তাদের পায়ে শিকল দেওয়া আছে, ছোট ছোট হাতি তাদের পায়ে চিকন শিকল দেওয়া আছে। এই ছোট ছোট হাতিগুলো শিকল ছেঁড়ার চেষ্টা করতেছে আর বড় হাতিগুলো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তখন সন্তান বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা এই যে বড় বড় হাতি তারা তো শিকলটা টান দিলেই ছিঁড়ে যায়, কিন্তু তারা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে কেন? তখন বাবা বললো কেয়ারটেকারকে জিজ্ঞাসা করি। কেয়ারটেকারকে গিয়ে জিজ্ঞাসা করলো যে আচ্ছা দেখেন, এই যে বড় বড় হাতি তারা শিকলটা টান দিলেই তো ছিঁড়ে যায়, কিন্তু তারা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, আর ছোট ছোট হাতিগুলো শিকল ছেঁড়ার চেষ্টা করছে, তখন এর কারণ কি? কেয়ারটেকার বললো, এই বড় বড় হাতিগুলো যখন ছোট ছিল তখন ওই ছোট হাতিদের মতো তাদের পায়েও শিকল বাঁধা হয়েছিল। তখন এই ছোট হাতির মতো তারাও শিকল ছেঁড়ার চেষ্টা করছে, তখন তারা ছিঁড়তে পারে না। তখন তাদের মাথার মধ্যে সেট আপ হয়ে আছে যে আমরা যেহেতু তখন ছিঁড়তে পারি নাই, সুতরাং এখনো আমরা পারবো না, আমাদের দ্বারা কিচ্ছু হবে না। তোমরা এখানে যারা অনেকে আসো যে তোমাদের বড় ভাই বোন তারা চেষ্টা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য, কিছু হবে না, আমরা পারবো না। কিন্তু না, তোমাকে স্বপ্ন দেখতে হবে বড়। তুমি যখন স্বপ্ন দেখবা তখন ভিতরে ঢুকলো যে আমাকে প্রেসিডেন্ট হইতে হবে। তার বাবা ছিল না, মামার কাছে থাকতো। মামাকে গিয়ে বললো, মামা আমি প্রেসিডেন্ট হতে চাই। মামা বললো, প্রেসিডেন্ট হতে হলে তো তোমাকে স্কুলে ভর্তি হতে হবে, পড়াশোনা না করলে তো তুমি প্রেসিডেন্ট হতে পারবে না। বলে এখন আমি কি করবো? বলে তোমাকে স্কুলে ভর্তি হতে হবে। তার বস্তির পাশে একটা স্কুল ছিল, খ্রিস্টান মিশনারি স্কুল। এই স্কুলে গিয়ে সে বলে, স্যার আমি ভর্তি হতে চাই। স্যার বলে তোমার নাম কি? বলে আমার নাম রানা সিংহে।
বলে, এটা তো খ্রিস্টান মিশনারি স্কুল, এখানে খ্রিস্টানের শিক্ষার্থীরা পড়াশোনা করবে, তুমি তো এখানে পড়াশোনা করতে পারবো না, তুমি তো বৌদ্ধ। তখন বলে, স্যার না, আমি আমাকে এখানে ভর্তি হতেই হবে। তখন স্যার বলে, তুমি কেন ভর্তি হতে চাও? বলে, স্যার আমি প্রেসিডেন্ট হতে চাই। তখন তার আগ্রহের কারণে তাকে ভর্তি নেওয়া হয়। পরবর্তীতে সে এমনভাবে পড়াশোনা করে যে সে ওই খ্রিস্টান মিশনারি স্কুলে ফার্স্ট হয়, কলম্বো বিশ্ববিদ্যালয় কলম্বো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে সেখান থেকে ফার্স্ট হয়। পরবর্তী দিন স্কুলে যায়, তখন তার স্কুলের শিক্ষক তাকে তাদেরকে সবাইকে উদ্দেশ্য করে বলে যে তোমাদের সবচেয়ে বড় স্বপ্নটা তোমরা খাতায় লিখে দেখাও। তখন বারাক ওবামা ম্যামকে জিজ্ঞাসা করে, ম্যাম পৃথিবীতে সব থেকে ক্ষমতাবান ব্যক্তি বর্তমানে কে, ক্ষমতাধর ব্যক্তিকে? তখন বলে আমেরিকার প্রেসিডেন্ট পৃথিবীর সব থেকে ক্ষমতাধর ব্যক্তি। তখন বারাক ওবামা লিখে, I want to be a president of America, আমি আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই। পরবর্তীতে প্রেসিডেন্ট হওয়ার জন্য যতটুকু পরিশ্রম করার দরকার, যতগুলো কাজ করার দরকার, সবগুলো কাজ তিনি করেছেন। তো একটা বস্তির ছেলে যদি বস্তিতে থেকে তার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে, বারাক ওবামা যদি এত কঠিন ত্যাগ তিতিক্ষা স্বীকার করে যদি পরিশ্রম করে প্রেসিডেন্ট হতে পারে, তাহলে তুমি কেন পারবে না? তৃতীয় যে পরামর্শটা দিয়েছেন, বি ইন্ডাস্ট্রিয়াস, তোমাকে পরিশ্রম করতে হবে। মনে রাখবা, পরিশ্রম কখনো তার পরিশ্রমীকে ফেরায় না। একদিন একটা বৃদ্ধ মহিলা কলস নিয়ে যাচ্ছে পুকুর থেকে। বানর কলা বাদাম পছন্দ করে, তো বানরটা ওই বাদাম কলা নেওয়ার জন্য ভিতরে হাত দিয়ে আর বের করতে পারতেছে না, কারণ ও যখন ভিতরে হাত দিয়ে বাদামটা নিতে যায় তখন ওর হাতটা বড় হয়ে যায়। ও কিন্তু চাইলে ওখান থেকে বের হইতে পারে যদি বাদামটা ছেড়ে দেয়, কিন্তু সে ওই বাদামটা ছাড়ে উনি ওইখান থেকে বের হইতে পারেনি। তো আমাদের লাইফেও এমন অনেক বাদামের গল্প আছে, আমাদের লাইফে এমন অনেক বাদাম আছে। আড্ডা is a one kind of বাদাম, Facebook is the one kinds of বাদাম, gaming is the one kinds of বাদাম। তুমি যদি এই বাদাম লালসা যদি না ছাড়তে পারো, তাহলে বানরের মতো এইভাবে খাঁচায় তোমাকে আটকা পড়ে থাকতে হবে। এপিজে আবুল কালাম বলেছেন যে প্রজাপতির পিছে ঘুরো না, ফুলের চাষ করো, তাহলে প্রজাপতি তোমার পিছে ঘুরবে। আজকে তুমি ফেসবুক ইউজ না করলে, তুমি আড্ডা না দিলে তোমার ফ্রেন্ড বলবে আনসোসিয়াল, অসামাজিক, বন্ধু ছেড়ে দাও। এপিজে আবুল কালাম তিনি বলতেছেন যে আমি একটা কাঠবিড়ালি পুষেছিলাম, কাঠবিড়ালি বড় হওয়ার পরে চলে গেছে। এরপর একটা পাখি পুষেছিলাম, পাখিটা বড় হওয়ার পরেও চলে গেছে। পরবর্তীতে আমি একটা বৃক্ষরোপণ করলাম, দেখলাম ওই কাঠবিড়ালি এবং পাখি উভয়ই আবার ফিরে এসেছে। সুতরাং তোমার ক্যারিয়ার প্ল্যানিংয়ে তুমি ক্যারিয়ারে বৃক্ষরোপণ করো, যেন তোমার কাছে সবকিছু ধরা দেয়। অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনার সন্তানকে যেই প্রতিষ্ঠানে পড়াচ্ছেন এই প্রতিষ্ঠানে আপনারা খোঁজ খবর রাখেন, সপ্তাহে একদিন খোঁজ খবর রাখেন, মাসে একদিন খোঁজ খবর রাখেন, সন্তান কিভাবে পড়াশোনা করতেছে, প্রতিদিন উপস্থিত থাকতেছে কিনা, তার রেজাল্ট কেমন হচ্ছে, তার পড়াশোনার উন্নতি কতটুকু, এই বিষয়গুলোতে খোঁজ খবর রাখেন। সন্তানদেরকে কখনো প্রেশার ক্রিয়েট করেন না।
সন্তানদের জন্য আদর্শবান পিতামাতা হন। টমাস আলভা এডিসন, অনেকে আমরা নাম শুনছি, টমাস আলভা এডিসন যখন স্কুলে পড়াশোনা করে ছোটবেলায়, তখন তার স্কুল থেকে একটা চিরকুট দেওয়া হয় মাকে দেখানোর জন্য। চিরকুটখানা যখন মাকে দেওয়া হয়, মাকে পড়তে বলা হয়, তখন তার মা চিরকুটখানা দেখে তার সামনে প্রথমে স্তব্ধ হয়ে যায়, পরবর্তীতে উচ্চস্বরে পড়ে যে আপনার সন্তানকে পড়ানোর মতো শিক্ষক আমাদের বিদ্যালয়ে নাই, সুতরাং আপনার সন্তানকে আপনি বাসায় রেখে শিক্ষা দিন। পরবর্তীতে টমাস আলভা এডিসন যখন বড় বিজ্ঞানী হয়েছে, তখন সে তার ওই আলমিরাগুলো খুলে দেখতেছে এবং ওই চিরকুটখানা তার সামনে আসছে। চিরকুটখানা দেখে তার চোখ দিয়ে অঝরে পানি চলে আসছে। চিরকুটখানায় লেখা ছিল এমন যে আপনার সন্তানের মতো গর্দভ স্টুডেন্ট, আপনার সন্তানের মতো গাধা স্টুডেন্ট আমাদের স্কুলে দ্বিতীয়টা নাই, সুতরাং আপনার সন্তান যদি এই স্কুলে পড়াশোনা করে এই স্কুলের সম্মান পূর্ণ হবে, সুতরাং আপনার সন্তানকে আপনি বাসায় শিক্ষা দিন। পাশাপাশি তোমাদের যে লক্ষ্য, যে গোল, এইম, এটা পূরণ করার জন্য সর্বোচ্চ পরিশ্রম করো, কারণ পরিশ্রম তার পরিশ্রমীকে কখনো ফেরাইবে না। সর্বশেষ একটা কথা বলবো, সেটা হচ্ছে আমরা পাঁচশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা দিয়ে আমরা একাডেমিক শিক্ষাগুলো নিই, জেনারেল সিস্টেমটা আমরা আয়ত্তে করি, কিন্তু ওই একশো দুইশো টাকার জন্য আমরা ধর্মীয় শিক্ষাটা নিতে পারি না। আপনার মধ্যে যদি ধর্মীয় শিক্ষাটা না থাকে তাহলে আপনার মধ্যে বর্বরতা ছাড়া কিছু থাকবে না। আপনি বৃদ্ধাশ্রমগুলোতে গিয়ে দেখেন, আজকে বৃদ্ধাশ্রমে যেসব পিতামাতা আছে এনারা সবাই উচ্চশিক্ষিত।
মুন্না চৌধুরীর নীতি অনুসরণ করলে মানুষ সম্পদে পরিণত হবে। তিনি একটি কথা বলেছিলেন বক্তৃতা প্রসঙ্গে যে দক্ষতা অর্জন করতে হবে, কথা ঠিক। অদক্ষ মানুষ সংখ্যা, জনসংখ্যা, আর যখন সেই মানুষ দক্ষতা অর্জন করে তখন আর জনসংখ্যা থাকে না, সে জনসম্পদে পরিণত হয়ে যায়। এটি খুব ভালো লাগলো। পরে আমি আশা রাখি তার সাথে আরো পরে কথা হবে। তিনি বারাক ওবামা আরো অনেকের কথা বলেছেন যে তারা স্বপ্ন দেখেছে, পরিশ্রম করেছে এবং ক্ষমতার শীর্ষে তারা আরোহণ করেছে। তো একটি পরে তার সাথে কথা বলবো, একটু ভেবে দেখতে বলবো যে আমি ক্ষমতার শীর্ষে আরোহণ করব কি ক্ষমতার আকর্ষণে, না আমার কোনো কল্যাণমূলক কোনো বাসনা আছে কিনা, এটাও থাকতে হবে। যে আমি চমৎকার বলেছি, সে তথ্য দিয়ে যা বলেছে, তো আমি ক্ষমতার শীর্ষে আরোহণ করব কি ক্ষমতার আকর্ষণে, নাকি আমি আমার কোনো কল্যাণ বোধ আছে, এটি থাকতে আমার ক্ষমতাকে সদ্ব্যবহার করতে হবে মানুষের কল্যাণে। মানুষের কল্যাণে কাজ করার মধ্যেই রয়েছে আল্লাহর সন্তুষ্টি নিহিত রয়েছে। আমি তার অভিনন্দন জানাই, তার জন্য আল্লাহর কাছে কল্যাণ প্রার্থনা করি যে তার আদর্শ অনুসরণ করে আরো এগিয়ে যাবে। তা আমি এই ফুল তাকে দিচ্ছি যে তার কথা এবং তার আদর্শ ফুল ছড়াবে, ফুল ছড়িয়ে দেবে, মানুষকে ফুলে পরিণত করে দেবে, কাঁটা ছড়িয়ে দেবে এবং ফুল ছড়িয়ে দেবে। মানুষের জীবনের কথাও বলেছে কণ্টকাকীর্ণ, এটা কুসুম আস্তীর্ণ কখনো নয়। তুমি যে গিয়াছো বকুল বিছানো পথে, নিয়ে গেছো হিয়া কি নামে ডাকিয়া, নয়নে নয়ন দিয়া। জীবনটা তো সহজ নয়, কঠিন। তো কাজেই আমি কথা বাড়াবো না, আমি দুঃখিত কথা বাড়াবার জন্যে। এই ফুলটা তাকে দিলাম, সে নিজের জীবনে এবং তার শিক্ষার্থীদের জীবনে এই সমাজে ফুল ফুটিয়ে দেবে, যে ফুল ছড়িয়ে যাবে বিশ্ব থেকে বিশ্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।